নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রানাঘাটের সভায় থেকে জানান, তিনি বেঁচে থাকতে এনআরসি করে কাউকে বাংলা থেকে বার করে দেওয়া যাবে না। তিনি এও জানান, তার আমলেই হয়েছে মতুয়াদের ঠাকুরবাড়ির উন্নয়ন। সকলকে আশ্বস্ত দিয়ে বলেন, খেলা হবে তো, সকাল সকাল ভোট দিন, কাউকে ভয় পাবেন না। বিজেপিকে দেশ থেকে করতে হবে খালি। দেশ, মানুষ, সংবিধান, মতুয়া, সংখ্যালঘু, মুসলমান, হিন্দুদের বাঁচান, আমরা যেন শান্তির পথে থাকতে পারি। তিনি যোগ করেন, আরেকটি ভয়ঙ্কর জিনিস করেছে অভিন্ন দেওয়ানি বিধি, তাতে জনজাতিদের অস্তিত্ব থাকবে না, থাকবে না শুধু মধু ও বিধু। বুঝেছেন তো কাদের কথা বলছি? মধু বিধু দুই ভাই মিথ্যা কথা বলে যা, ওদের আপনারা বিদায় দিন। মমতা বলেন, এত মিথ্যে বলেন Narendra Modi. সুব্রতদা বেঁচে থাকলে বলতেন দাঁতের মাড়ি চলে যেত। ওরা বলে আমরা সরস্বতী পুজো করতে দিই না। জানেন বাংলা সংস্কৃতি? আপনি তো বলেছেন মাছ ডিম খাবেন না। আপনার রাজ্য গুজরাট, মধ্যপ্রদেশে বন্ধ, এখানে এসে বলছেন মাছ মাংস খান। কথায় বলে মাছে ভাতে বাঙালি, আমরা কি খাবো তুমি ঠিক করে দেবে না। তিনি আরও বলেন, মোদিবাবু আপনার কাছে ধর্ম শিখতে হবে না। নির্বাচনের সময় হরিচাঁদ ঠাকুর করেন, পরে পাত্তা দেন না। আমরা করি ধর্ম আমার মা, উৎসব আমার মা, এটা সকলের জন্য। উনি আমায় ধর্ম শেখাচ্ছেন, উনি রামকৃষ্ণ বিবেকানন্দ শেখাচ্ছেন। একদিন দাঁড়াবে জনগণের সামনে, দুটো মঞ্চ থাকবে, ব্যাখ্যা করে দেব রামকৃষ্ণ বিবেকানন্দ কি। তুমি জানো না মা দুর্গার কটা ছেলে মেয়ে জানো? আমায় বলে মন্ত্র জানি না। চ্যালেঞ্জ করছি, আমি যা মন্ত্র জানি এক কণাও যদি জানো বলবো মাথা নত করে দাও চরণ ধুলার তলে। তিনি আরও যোগ করেন, রেশন তিনি দিলে দু বছরে চোদ্দ হাজার কোটি টাকা দিতে হতো, ন হাজার দেয় রাজ্য, সাত হাজার দেয় কেন্দ্র, দু বছর ধরে দেননি। ষোলো হাজার ষোলো হাজার করে বত্রিশ হাজার টাকা আমাদের দিতে হচ্ছে, আমরাই চাষিদের চাল কিনি। তিনি মোদিকে কটাক্ষ করে বলেন, Narendra Modi ফুটো ভাঁড়, বলছে ঘরে ঘরে গ্যাস, বিদ্যুৎ, রেশন দিই বিনা পয়সায়, গ্যাস বেলুন তিরিশ হাজার কোটি টাকা নিয়ে আমরা রেশন দিই, মোদি দেন না। চ্যালেঞ্জ করছি, নিজের নামে প্রচার করছে, গরিব লোকের একশো দিনের কাজের টাকা দেন না, পঞ্চাশ দিনের কাজের ব্যবস্থা করেছি। ওরা ভয় দেখায়, চমকান, আমরা যা করেছি করে যাব। কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথী পাবেন, যার বিয়ে হচ্ছে না তাকে সরকার পঁচিশ হাজার টাকা দেবে। আমার প্রতি বিশ্বাস রয়েছে, তাহলে আপনাদের কেউ তাড়াতে পারবে না। আসামে যা হয়েছে বাংলায় হবে না, তাই আমার উপর রাগ দেখায়, টাকা বন্ধ করে, আমার কিছু আসে যায় না। আমরা সকলে নাগরিক, কেউ পড়াশোনা করেন, চাষের জমি রয়েছে, ভোট দেন সকলে। ভোটের সময় তো কেউ বলেনি, এখন বলছে দরখাস্ত করো। মমতা আরও বলেন, আমি বড় মার কাছে বারবার গেছি, মতুয়াদের ঠাকুরবাড়ির উন্নয়ন করলাম, হরিচাঁদ ঠাকুরের নামে বিশ্ববিদ্যালয় ক্যাম্প করে দিয়েছি, বড়মাকে বঙ্গবিভূষণ দিয়েছিলাম, হরিচাঁদ ঠাকুরের জন্মদিনে ছুটি দিয়েছি, নমশূদ্র বিকাশ পরিষদ করেছি, গাইঘাটা ঠাকুরনগর পর্যন্ত রাস্তা করেছি, গাইঘাটায় সরকারি কলেজ করেছি, ফুল চাষিদের জন্য ফুলের বাজার করেছি, গাইঘাটায় আইটিআই, পথসাথী সহ অনেক কিছু করেছি। বড়মা মারা গিয়েছেন ক বছর আগে, যখন অসুস্থ হতেন ছাত্র যুব রাজনীতির সময় থেকে আমি নিয়ে যেতাম হাসপাতালে। বালু গিয়ে বলতো, দিদি বড়মা অসুস্থ। আমি বলতাম বেলভিউতে ভর্তি করো, কেউ খোঁজ রাখতো না। মতুয়াদের ঠকিয়ে চলেছেন। দু হাজার চোদ্দো সালে বলল মতুয়া ভোট দাও, নিঃশর্ত নাগরিকত্ব দেব। দু হাজার উনিশে এও বলল, দু হাজার একুশ সালেও বলল, এখন বলল ভোট দাও ক্যা করে দেব। কেউ যায়নি, যে যাবে সঙ্গে সঙ্গে বিদেশি করে দেবে। লজ্জা থাকলে বলতাম দড়ি কলসি দিলাম, জল তুলে নিয়ে এসো। তিনি আরও বলেন, আপনার জগন্নাথ আপনাদের এখানে প্রার্থী, একটু সন্দেশ দিতে পারলেন না, খোঁজ নেননি কি করে? সকলে জানেন, স্থানীয়রা জানেন কেন মুকুটমণি বিজেপি ছেড়ে চলে এলো, সকলে জানেন। এদের খোটে দাঁড়ানোর যোগ্যতা রয়েছে না ক্ষমতা রয়েছে। কেন্দ্রের প্রতিনিধি মাননীয় রাজ্যপাল দেখছেন কীর্তি কারখানা, রাজভবনে কর্মীদের সঙ্গে কি করছে, মেয়েদের ডেকে কি করছেন, তার বাড়িতে রাত যাপন করে প্রধানমন্ত্রী চলে গেলেন। যিনি সন্দেশখালি নিয়ে বড় বড় সন্দেশ দেন, কই কিছু তো সন্দেশ দিলেন না। সন্দেশখালি নিয়ে ভালো নাটক তৈরি করেছিলেন, আসল তত্ত্ব ফাঁস। অনেক দিন ধরে বলছিলাম একটা পরিকল্পনা, বিজেপির তৈরি নাটক ফাঁস হয়ে গিয়েছে। প্রধানমন্ত্রী মিথ্যা কথা বলে, বাচ্চা ছেলে বলে মা থাপ্পড় মারে, তারপর আদর করে। দেশের প্রধানমন্ত্রী এই সব করছে, এত বড় মিথ্যাবাদী জুমলা বলছে ঘরে ঘরে জ্ঞান পৌঁছচ্ছে বিনামূল্যে। মমতা বলেন, রানাঘাট পেট্রাপোল করেছি, যা বলি তাই করি, এটা আমাদের নির্বাচন নয়, দিল্লির নির্বাচন। মোদী সরকারকে আর আনবেন না। আগামী দিন বাংলায় কেউ উদ্বাস্তু থাকবেন না। আগামী দিনে সকলে জমির দলিল পাবেন। রানাঘাটে সাতাশটি কলোনিকে জমির দলিল দেওয়া হয়েছে। নবদ্বীপকে হেরিটেজ টাউন করা হয়েছে। কৃষ্ণনগরে কন্যাশ্রী বিশ্ববিদ্যালয়, কল্যাণীতে এডুকেশন হাব করেছি। যদিও বলার কথা ছিল না, তাও বলছি। মায়াপুরে ইসকনকে সাতশো একর জমি দিয়েছি। তীর্থ শহর গড়ে উঠছে, মসলিন তীর্থ, স্বর তীর্থ হচ্ছে। নবদ্বীপে তাঁতের হাট তৈরি হচ্ছে। যা কথা দিয়েছিলেন আমরা তাই রেখেছি। কন্যাশ্রী পড়ুয়াদের ভাতা নিয়ে যা যা প্রতিশ্রুতি দিয়েছেন পালন করা হয়েছে। তিনি বলেন, তাঁতিদের ভালোবাসি, চারিদিকে তাঁতিদের রমরমা, তাঁতিদের জন্য প্রকল্প করেছি। বাংলার সব ব্লকে বাংলার শাড়ির দোকান খুলব, তাঁতিদের হাতে বোনা শাড়ি বিক্রি হবে সেখানে।